তো অনেক দিন হলো কাজের চাপে জিম ওয়ার্কআউট কিচ্ছু করা হইতেছে না, ওয়েটটা মনে হইতেছে বাইরে গেছে। তার জন্য ডিসাইড করছি নিজের ওজনটা হালকা পাতলা কমাবো। আর এর জন্য আমি ডায়েটে কিছু ফলমূল অ্যাড করতেছি, যে ফলমূলগুলো আমার ওজনটাকে কমাতে অনেক হেল্প করবে। তো আপনারাও যারা নিজের ওজনটা কমাতে চান তারা যে ফলমূলগুলোর কথা বলবো সেই ফলমূলগুলো অ্যাড করতে পারেন, এতে করে অনেক ভালো রেজাল্ট পাবেন। তো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এবং জেনে নেওয়া যাক ফলমূলগুলো কী কী এবং ফলমূলগুলো কীভাবে আমাদের ওজনটাকে কমাতে হেল্প করবে। সো ভিডিওটা ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is Z H J from Z H J Fitness. তো গাইস, আজকের ভিডিওতে তিনটা ফলের কথা বলবো, যে তিনটা ফল ওয়েট লস করতে অনেক হেল্প করবে। তো তিনটা ফল কী কী সেটা বলার আগে আপনাদেরকে একটা শর্ট ইনফরমেশন বলে দিই, যেটা অনেক ইম্পর্টেন্ট। মনে রাখবেন, আপনি যতই ফল খান না কেন, যতই মেডিসিন নেন না কেন, আপনি যদি ক্যালোরি ডেফিসিটে না থাকেন তাহলে আপনার ওজন কখনো কমবে না। আপনি যদি ক্যালোরি সার্কুলাসে থাকেন, আপনি যতই চান না কেন আপনার ওজন শুধু বাড়বে। তো আপনাকে বুঝতে হবে what is calorie surplus, what is calorie deficit. যারা ক্যালোরি সার্কুলাস ক্যালোরি ডেফিসিট বুঝেন না তারা অবশ্যই ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখবেন, তাহলে অনেক বেনিফিট পাবেন। নাম্বার ওয়ানে যে ফলটা আছে সেটা হচ্ছে আপেল। আপেল কিন্তু আমাদের বাংলাদেশে সারা বছরই পাওয়া যায় এবং এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার প্রেজেন্ট আছে, যেটা আমাদের অ্যাপাটাইট অ্যান্ড হাঙ্গারকে কন্ট্রোল করে। এর ফলে আমরা অতিরিক্ত খাই না, আর অতিরিক্ত না খেলে তো আমাদের ওজন কমবেই। এবং তার থেকে বড় কথা হচ্ছে এর ক্যালোরি খুবই কম। একশো গ্রাম আপেলের মধ্যে ক্যালোরি থাকে বায়ান্নর মতো এবং এতে কিন্তু প্রচুর পরিমাণে ভাইটামিন অ্যান্ড মিনারেলস আছে। তো আপনারা অবশ্যই ডেইলি ডায়েটে আপেল অ্যাড করবেন। নাম্বার টুয়ে আপনারা ডায়েটে যে ফলটা অ্যাড করতে পারেন সেটা হচ্ছে কমলা লেবু। কমলা লেবু কিন্তু আপেলের মতো সারা বছর আমাদের বাংলাদেশে পাওয়া যায়। এরও কিন্তু ক্যালোরি খুবই কম। একশো গ্রাম কমলা লেবুর মধ্যে ক্যালোরি পাওয়া যায় আটচল্লিশের মতো। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভাইটামিন সি মজুদ আছে। আমাদের ডেইলি যে ভাইটামিন সি এর রিকোয়ারমেন্ট তার থেকেও অনেক বেশি ভাইটামিন সি এই কমলা লেবুতে পাওয়া যায়। ভাইটামিন সি আমাদের কী করবে? ইমিউন সিস্টেমকে বুস্ট করতে, ইমিউন সিস্টেমকে স্ট্রং করতে অনেক হেল্প করবে। আর ওজন কমানোর সময় ইমিউন সিস্টেমকে স্ট্রং করা অনেক ইম্পর্টেন্ট, কারণ আমরা সারাদিন অনেক কম খাই, এর ফলে দেখা যায় বডি উইক হয়ে পড়ে। আমাদেরকে স্ট্রং করতে অনেক হেল্প করবে এই কমলা লেবু। তো আপনারা অবশ্যই ওয়েট লস করার সময় কমলা লেবু ডায়েটে অ্যাড করতে ভুলবেন না। নাম্বার থ্রিতে আপনারা নিজের ওজনটাকে কমানোর জন্য যে ফলটা অ্যাড করতে পারেন সেটা হচ্ছে তরমুজ। কিন্তু সমস্যা হচ্ছে তরমুজটা এখন বাজারে পাওয়া যায় না। যাই হোক, আপনি যখন পাবেন তখন অবশ্যই ডায়েটে তরমুজটা অ্যাড করবেন। কেন অ্যাড করবেন সেটা আপনাদেরকে বলি। তো তরমুজ আমাদের metabolism কে বুস্ট করতে অনেক হেল্প করে। আর আমাদের metabolism যত বুস্ট হবে, যত ভালো থাকবে, তত আমাদের ওয়েট লস ভালো হবে, fat loss ভালো হবে। এবং তার সাথে এটা আমাদের বডির যে অক্সিডেন্ট থাকে সেটাকে কিল করতে অনেক হেল্প করে। তার মানে এটা এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট এবং এর ক্যালোরি খুবই কম। আপনি প্রায় একশো গ্রাম যদি তরমুজ খান তিরিশ ক্যালোরির মতো পাবেন।
এর কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স খুব একটা ভালো না, তো অবশ্যই আপনারা এটা খাবেন কোন সময় আপনাদেরকে সেটা বলে রাখি। আপনারা জিম করার আগে কিংবা জিম করার পরে এই তরমুজটা খাবেন, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। আর আপেল, কমলা লেবু আপনি যে কোনো সময় খেতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো আশা করি আপনারা এই তিনটা ফল ডেইলি ডায়েটে অ্যাড করবেন। এবং তার সাথে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই তিনটা ফল কী করবেন আপনারা ঘুরিয়ে ফিরিয়ে খাবেন, এক এক দিন এক এক ধরনের ফল খাবেন, তাহলে আপনাদের ফলমূল খাওয়ার প্রতি অরুচি হবে না। এবং তার সাথে অবশ্যই আপনি লাইফস্টাইল হালকা চেঞ্জ আনবেন। এমন না এই ফলমূল খাচ্ছেন এবং তার সাথে আপনি সফট ড্রিঙ্কস খাচ্ছেন, অতিরিক্ত তৈলাক্ত খাবার খাচ্ছেন। অবশ্যই লাইফস্টাইলে হালকা চেঞ্জ আনতে হবে, লাইফস্টাইলটাকে ভালো করতে হবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J signing out.